টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ঐতিহাসিক বল্লায় দি ইয়ংম্যান ক্লাব আয়োজিত প্রয়াত সদস্যদের স্মরণে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনে সম্পন্ন হয়েছে। গতকাল রবিবার ২৭শে জুলাই Bolla coronation high school ও কলেজ মাঠে অনুষ্ঠিত এই টানটান উত্তেজনাপূর্ণ ফাইনালে মুখোমুখি হয়েছিল ময়মনসিংহের ফুলবাড়িয়া ফুটবল একাদশ এবং টাঙ্গাইলের সখীপুর শানবান্ধা ফুটবল একাদশ। সখীপুর ১-০ গোলের ব্যবধানে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয়। বিজয়ী দলকে চ্যাম্পিয়ন ট্রফি ও ৫০,০০০ টাকা সম্মানী পুরস্কার এবং রানার আপ দলকে ট্রফি ও ২৫,০০০ টাকা সম্মানী পুরস্কার প্রদান করা হয়। খেলার উদ্বোধন করেন কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক।
সখীপুর একাদশ বনাম ফুলবাড়ি একাদশ, যারা আজকে খেলার মাঠে তাদের ক্রীড়া নৈপুণ্য পারফরমেন্স দেখাবেন, আমরা মুগ্ধ হব। আপনারা অবশ্যই রেফারির নির্দেশ মেনে খেলার যথারীতি নিয়ম কানুন মেনে এই মাঠে আপনাদের নৈপুণ্য পরিদর্শন করবেন, এই আশা এবং আহ্বান রেখে আজকের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছে। শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, ত্রাণ বিষয়ক সম্পাদক আবুল হাশেম, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা এবং বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালহা সহ অন্যান্যরা। ফাইনাল খেলাকে ঘিরে বল্লা ও আশেপাশের এলাকার হাজারো মানুষ মাঠে ভিড় করেন। দেশের বিভিন্ন জেলা থেকেও ফুটবল প্রেমীরা খেলা উপভোগ করতে আসেন, যার ফলে পুরো এলাকা একটি উৎসবমুখর পরিবেশে পরিণত হয়। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission90।
Mission90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।